দেশ শাসন করতে গিয়ে, দেশের দায়িত্ব পালন করতে গিয়ে এই চাপগুলো তো আমরাই অনুভব করি। স্বাভাবিক কারণে যারা চাপ দেবেন তারা নিজেরাও চাপে আছে।
জোর করে ক্ষমতায় আবার বসে যাওয়া আওয়ামী লীগকে, বিএনপিকে আবার পাঁচ বছরের জন্য মেনে নিল, এই সরকারের আর একদিনও ক্ষমতায় থাকার অধিকার আছে? একদিনও নাই। এখন না, চোদ্দ সাল থেকে শুরু করে একদিনও, দশ বছর থেকে গেছে, আর একদিনও থাকার, এটা মানে আমি আজকে এই সরকারকে ফেলে দিতে চাই। এই সরকারকে আমি মানি না, এটা বৈধ সরকার না, এটা ম্যান্ডেট প্রাপ্ত সরকার না।
সম্প্রতি ইউটিউব তারা একটা তালিকা প্রকাশ করেছে যে দু হাজার তেইশ সালের শেষ ছয় মাসের একটা তালিকা তারা দিয়েছে, একটা বিশ্লেষণ তারা দিয়েছে। সেখানে দেখা গেছে শেষ ছয় মাসে বাংলাদেশ থেকে গুগলের কাছে অনুরোধ গিয়েছে দু হাজার নয়শো তেতাল্লিশটি কন্টেন্ট সরিয়ে নেওয়ার জন্য।
আমি চ্যালেঞ্জ করে বলতে চাই যে এরশাদ যদি না নামতো, জোর করে থাকতো সেনাবাহিনী এবং প্রশাসনকে নিয়ে, তাহলে হয়তো আরো দশ বিশ বছর থেকে যেত। বিএনপি যদি পনেরোই আগস্ট না দিয়ে, তত্ত্বাবধায়ক না দিয়ে জোর করে সরকারে থেকে যেতেন, আরো বিশ বছর হয়তো থাকতেন। কিন্তু জোর করে থাকা যায় দশ বছর বিশ বছর, চিরদিন তো থাকা যায় না। ওই দুইটি দল দলটি তো অন্তত সরকার থেকে সরে এসেছে। আওয়ামী লীগ তো আজীবন সরে আসতে চাইবে না। সুতরাং আওয়ামী লীগের ধ্বংস অনিবার্য।
দর্শক, আওয়ামী লীগের ধ্বংস অনিবার্য, ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে আওয়ামী লীগ। কথাটি বলেছেন মেজর আমিন আহমেদ আফসারি। ঠিক কী কারণে আওয়ামী লীগ ধ্বংসের দ্বারপ্রান্তে তা যুক্তিসহ প্রমাণ দিয়েছেন এই মেজর। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটি ভিডিও দেখতে চলেছেন, সেটি হলো গুগল এবার বাংলাদেশ সরকারের গোপন সব তথ্য ফাঁস করে দিল। দুই হাজার তেইশ সালের লাস্ট ছ মাসে বাংলাদেশ থেকে গুগলের কাছে যে নালিশ এবং অনুরোধ গিয়েছে তা একেবারে খোলা হাটে হাড়ি ভেঙে দিল। প্রিয় দর্শক, গুগল কি এমন তথ্য তুলে ধরেছে এই বিষয় নিয়ে আলোচনা করেছেন জনাব মাসুদ কামাল। তো প্রিয় দর্শক, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো, যেগুলো আমরা ভিডিওর প্রথমেই অংশ বিশেষ হিসেবে দেখিয়েছি। আর কথা বলবো না, চলুন দেখে আসি সেই ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে দেখে আসি সেই ভিডিওগুলো।
আমার মনে হয় এই ব্যালেন্স করা আপনার জন্য, জনগণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের নেতা যে শেষ লাইনটা বলে শুরু বলেছেন, আমি তাই দিয়ে শেষ করতে চাই। উনি আওয়ামী লীগ যদি ব্যর্থ হয় এরকম একটা কথা বলে শেষ করেছেন, হয়নি ব্যর্থ, কিন্তু ব্যর্থতার অর্থ আওয়ামী লীগের বোঝা উচিত। আওয়ামী লীগ দেশ স্বাধীনের নেতৃত্ব দিয়েছে, দেশ ভালোভাবে পরিচালনা করতে পারে নাই, এটা আওয়ামী লীগের ব্যর্থতা নয়। আওয়ামী লীগের প্রধান নেতা বলেছিল আমার চারিপাশে চোর, পাকিস্তান সবকিছু নিয়ে গেছে, চোর চোরটাগুলো আমার দিয়ে গেছে, সেই চোর চোরটা পরিষ্কার করতে পারেন নাই, এটা আপনাদের ব্যর্থতা নয়। আপনার নেত্রী যখন বলে আমাকে ছাড়া সবাইকে কেনা যায়, আপনাদের একজন লোক নাই যে প্রতিবাদ করার যে না আমি একজন লোক আছি যা আমাকে কেনা যায় না, অথচ ডেপ্রাইভ হলে কেন ডেপ্রাইভ হলেন, এটা নিয়ে আমরা বা আওয়ামী লীগে অনেক কথা বলতে শুনি। দেখেন, নৌকা ইগল ট্রাক একই কোম্পানির প্রোডাক্ট, এটা আওয়ামী লীগের ব্যর্থতা নয়। ব্যারিস্টার সাহেব বলেছেন উপজেলা নির্বাচনকে ড্যামি বলা যাবে না, এটাকে আমি বলছি ডেমি বলা যাবে না, উনি বলছেন, আমি বলছি এটাকে নির্বাচনই বলা যাবে না। আমাদের সংবিধানে আছে প্রতিযোগিতামূলক নির্বাচন হতে হবে এবং এই নির্বাচনগুলোতে জনগণের অংশগ্রহণ থাকতে হবে। এখন ওই দলের কর্মী ছাড়া কেউ এই নির্বাচনে যায় না। বিশ্বাস করবেন কি করবেন না আমি জানি না, পাকিস্তান আমলে আওয়ামী লীগ যখন নির্বাচন করেছিল বঙ্গবন্ধু, এরকম হয়নি। আজকে শুধু টাকা উইথড্র করেন, আওয়ামী লীগের ডেমি পক্ষ আর আওয়ামী লীগের পক্ষে কেউ মাঠে থাকবে না। তারা সন্ধ্যার পরে এসে নেতার কাছে কে কত টাকা পাবে তার জন্য ভিড় করে বসে থাকে। আপনি দুপুরে বিরিয়ানি খাওয়া খাওয়ার খরচ এগুলো বন্ধ করে দেন। ওই যে নিবেদিত কর্মী ছিল বাংলাদেশে, সেগুলো ব্যর্থ রাজনীতির জন্য মাধ্যমে আপনারা ধ্বংস করেছেন। দেশ একটা ড্যামি প্রার্থী দিয়েছিলেন, ড্যামি নির্বাচন দিয়ে দিচ্ছেন, ডেমি গণতন্ত্রে পরিণত করেছেন, কিন্তু দেশকে ডেমি এত সহজে করা যাবে না, ডেমি জনগণ করা যাবে না। কারণ এই জনগণ ব্রিটিশ তাড়িয়েছে বাঁশের লাঠি দিয়ে, এই জনগণ পাকিস্তান তাড়িয়েছে, রাজরাজাদেরকে জব্দ করেছে। এই জনগণই একদিন আপনাদের ব্যর্থতা আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। আপনি দেখেন,
জনগণ তো জনগণ তো এই যে বলছে না বারবার জনাব খন্দকার শামসুল হক রেজা, জনগণ যদি ঠিকই বিরোধী দলের কথা শুনতো তাহলে জনগণ রাস্তায় নেমে আসতো, এই একটি কথা তো আছে। পাশাপাশি প্রধানমন্ত্রী বলেছেন যে
এটা একটা এটা একটা ব্যর্থ রাজনৈতিক, আমি বলছি আমার কথার মধ্যে এগুলো আসবে, আমি জনগণের কথাই বলছি, বলবো ভবিষ্যতে বলবো। আপনি দেখেন জনগণ কিন্তু জবাব দিয়েছে। ঢাকা শহরে এই যে একজন নির্বাচন করে আমার এলাকায়, যে যেখানে চিত্রনায়ক ফারুক ছিলেন, ওখানে নির্বাচন করেছেন, উনি বলেন যে দুইটা ভোট পেয়ে পাশ করলো আমি খুশি। এবং উনি ভোট পেয়ে এমপি হওয়ার আগে আমরা জানতাম যে এরপরেই উনি মন্ত্রী হয়ে যাবেন। এই ধরনের নির্বাচন যে বয়কট করেছে বাংলাদেশের মানুষ, সেটি তো বাংলাদেশের মানুষের বিজয়। বাংলাদেশের মানুষ যে এখন আওয়ামী ডেমি নির্বাচনে যাচ্ছে না, এটি হচ্ছে জনগণের বিজয়। জনগণ যে মুখ ফিরিয়ে নিয়েছে এই দুইটি দল থেকে, এটি তো জনগণের বিজয়। আজকে আওয়ামী লীগ, বিএনপি এবং তাদের যে আচরণ, এটা এটাকে ঘৃণা করে জনগণ, এটাই তো জনগণের বিজয়। আপনি দেখেন এই যে আওয়ামী লীগ, এটা তারা ব্রিটিশ পাকিস্তান থেকে সব খারাপ জিনিসগুলো নিয়েছে। দেখেন ডিভাইড এন্ড রোল করে যে তথ্য দিয়ে গেছে ব্রিটিশরা, আজকে বাংলাদেশকে দুই ভাগে ভাগ করে, এমনকি দলের মধ্যে দুই ভাগ করে আজকে রাজনীতি করা হচ্ছে। এটা কি জনগণ কি এই ব্যর্থতার জন্য যে নির্বাচন পরিত্যাগ করেছে, এটা কি জনগণের বিজয় নয়? জনগণ তো অল্টারনেটিভ অল্টারনেটিভ খুঁজে পাচ্ছে না। এখন জনসাধারণের মধ্যে থেকে দল তৈরি হবে। আমরা জানি একটি চাকা দিয়ে রিক্সা সাইকেল চলে না, কিন্তু ওনারা হয়তো এক চাকার সাইকেলে ক্লাউনের মতো এখন চালাচ্ছেন, কখন ওখান থেকে পড়ে যাবেন ওনারাও জানেন না। ওনারা যে কবর খুঁজছেন বিরোধী দলের জন্য, সেই কবরে ওনাদের যে অন্তত যেতে হতে পারে। জনগণ তো আর কবরে একসাথে সবাই চলে যাবে না। আপনারা জনগণকে তোয়াক্কা করেন না, জনগণকে নিয়ে ভুল ধারণা তৈরি করেছেন, জনগণকে প্রয়োজন আছে সরকারের, এইটাই আপনারা ফিল করেন না। আপনারা এর আগে ব্যারিস্টার সাহেব বলেছিলেন যে ওনাদের মতো নেতাদের আওয়ামী লীগ ইয়ে করে না, মূল্যায়ন করে না। আরে ভাই, আপনাদের দলের মন্ত্রীকেই তো মূল্যায়ন করে না। মন্ত্রী কিছু ভুল বললে বলে উনি আমাদের কেউ না। আপনাকে ব্যারিস্টার আশরাফুল সাহেবকে যে এখন ওনারা যদি স্বীকার করে থাকে, তাহলে ওই যে বাঘের গলার মধ্যে সারসের মাথা দেওয়ার মতো যে আপনাদের স্বীকার করিয়ে আওয়ামী লীগে ছিলেন বা আছেন, এটাই তো বড় পুরস্কার। তো শুধু ওরকম একটা দলের কাছ থেকে গণতান্ত্রিক আচরণ তো আশা করা যায় না। এর খেসারত আওয়ামী লীগকে দিতে হবে। আওয়ামী লীগ বারবার খেসারত দিয়েছে, আবারও হয়তো দিতে হবে। এবং আপনারা জানেন আজকে যেভাবে আওয়ামী লীগ সরকারে ধরে রেখেছে, আমি চ্যালেঞ্জ করে বলতে চাই যে এরশাদ যদি না নামতো, জোর করে থাকতো সেনাবাহিনী এবং প্রশাসনকে নিয়ে, তাহলে হয়তো আরো দশ বিশ বছর থেকে যেত।
বিএনপি যদি পনেরোই আগস্টে ইলেকশন না দিয়ে না দিয়ে তত্ত্বাবধায়ক না দিয়ে জোর করে সরকারে থেকে যেতেন, আরো বিশ বছর হয়তো থাকতেন। কিন্তু জোর করে থাকা যায় দশ বছর বিশ বছর, চিরদিন তো থাকা যায় না। ওই দুইটি দল দলটি তো অন্তত সরকার থেকে সরে এসেছে, আওয়ামী লীগ তো আজীবন সরে আসতে চাইবে না। সুতরাং আওয়ামী লীগের ধ্বংস অনিবার্য। যে Sheikh Hasina র আয়ু তো সারা জীবনের জন্য নয়। উনি যখন বলেন বিরোধী দলের নেতার বয়স হচ্ছে আশি, আর কান্নাকাটি করে লাভ কি, এটা ওনাদের রাজনৈতিক ব্যর্থতা নয়। ওনার বয়স সেভেন্টি সেভেন, ওনার কি আশি হবে না? এই টার্ম পুরো হওয়ার আগে যখন ওনার বয়স আশি হবে তখন জনগণ কি বলবে না যে আপনার জন্য কান্নাকাটি করে আমাদের লাভ কি? যেই দল গণতন্ত্রের কথা বলে না, যে দল গণতন্ত্রকে কবর দেয়, যে দল ব্রিটিশ কায়দায় দেশ চালায়, যে দল আপনার বিরোধী দলকে মূল্যায়ন করে না, তাকে কোনোদিন জনগণ মূল্যায়ন করবে না।
সম্প্রতি ইউটিউব তারা একটা তালিকা প্রকাশ করেছে যে দু হাজার তেইশ সালের শেষ ছয় মাসের একটা তালিকা তারা দিয়েছে, একটা বিশ্লেষণ তারা দিয়েছে। সেখানে দেখা গেছে শেষ ছয় মাসে বাংলাদেশ থেকে গুগলের কাছে অনুরোধ গিয়েছে দু হাজার নয়শো তেতাল্লিশটি কন্টেন্ট সরিয়ে নেওয়ার জন্য, মানে প্রায় তিন হাজার, কিন্তু দু হাজার নয়শো তেতাল্লিশটি কন্টেন্ট সরিয়ে নেওয়ার জন্য বাংলাদেশের কাছ থেকে গুগলের কাছে রিকোয়েস্ট গিয়েছে। এর মধ্যে সিংহভাগই হলো আপনার ইউটিউবে, গুগলেরও অন্য অন্য প্ল্যাটফর্ম আছে সেগুলোতেও আছে, বাট ইউটিউবে বেশি, এর সিংহভাগই ইউটিউবে। এইগুলি কারা করেছে? আমাদের এখান থেকে এই রিকোয়েস্টগুলো কারা দিয়েছে? এটা ম্যাক্সিমাম দিয়েছে পুলিশ, দিয়েছে বিচার বিভাগ এবং সরকারের বিভিন্ন রকম সংস্থা। এই সংস্থার মধ্যে এই ডিজিটাল সিকিউরিটি এজেন্সি আছে, তারপর বিটিআরসিসি আছে, তারপর আইসিটি বিভাগ আছে গভর্নমেন্টের, মানে এরা সবাই এগুলো সরিয়ে নিতে বলেছে। এবং যেগুলো বলেছে এগুলো ক্যাটাগরিটা কী ছিল, কেন, এখানে কি অপরাধে তাদেরকে ওই কন্টেন্টগুলো সরাতে বলা হয়েছে? সবচেয়ে বেশি সরানোর জন্য যে অনুরোধ করা হয়েছে যে কন্টেন্টটা, যেটা তারা যেটা কারণ দেখিয়েছে সেটা হলো সরকারের সমালোচনা ক্যাটাগরিতে বাউন্ন শতাংশ কন্টেন্ট সরানোর জন্য অনুরোধ করা হয়েছে। মানে তারা বলছে যে এই কন্টেন্টগুলো সরকারের সমালোচনা করছে, অতএব এগুলো সরিয়ে নিন। এখন আমার প্রশ্ন, সরকারের কি সমালোচনা করা যাবে না? যদি সরকার বলে হ্যাঁ সমালোচনা করা যাবে, আমার কোনো সমস্যা নেই, আমি এখান থেকে বরং ভুলগুলি শুধরে নেবো, তাই যদি সরকারের মনোভাব হয়ে থাকে তাহলে সেটাকে তুলে নেওয়ার জন্য ওনারা গুগলের কাছে রিকোয়েস্ট কেন পাঠালেন? এখান থেকে তো বোঝা যায় সরকার সমালোচনাকে ভালোভাবে নেয় না। এবং সরকারের পক্ষ থেকে মোট কতগুলি ভিডিও কন্টেন্ট সরাতে অনুরোধ করা হয়েছে? দু হাজার নয়শো নয়টা ভিডিও কন্টেন্ট তারা সরানোর জন্য সরকারের পক্ষ থেকে গুগলকে রিকোয়েস্ট করা হয়েছে। কিন্তু গুগল কি করেছে? গুগল কি সরকারের অনুরোধ শুনেছে? না, তারা বেশিরভাগ ক্ষেত্রেই শোনেনি। তারাও নিজেরা বিচার বিশ্লেষণ করেছে, করে এই সমস্ত অনুরোধের আটান্ন দশমিক ছয় শতাংশের ক্ষেত্রে কোনো ব্যবস্থাই গুগল নেয়নি। তার মানে আপনাদের বিভিন্ন রকম সরকারের সমালোচনা করে বিভিন্ন জনের নানা রকম কন্টেন্ট দেখেন, আপনি নিশ্চিত থাকতে পারেন তার সবগুলির ব্যাপারে সরকারের কাছ থেকে আপত্তি গুগলের কাছে গিয়েছিল, কিন্তু গুগল তার অর্ধেকেরও কম ক্ষেত্রে ব্যবস্থা নিয়েছে এবং বাকিগুলোর ক্ষেত্রে তারা কোনো ব্যবস্থাই নেয়নি। এটা হলো ইন্টারেস্টিং ব্যাপার। তবে একটা বিষয়ে তারা ব্যবস্থা নিয়েছে, সেটা খুব মজার ব্যাপার। সেটা হলো এই যে জুয়ার প্ল্যাটফর্ম আছে না, বা রকম অনলাইনে জুয়ার জন্য বিভিন্ন রকম অ্যাপ গুগল প্লে স্টোরে আপনি পাবেন, কিন্তু সেরকম আটটা অ্যাপকে বন্ধ করার জন্য সরকারের পক্ষ থেকে অনুরোধ জানানো হয় গুগলকে, এবং গুগল সরকারের অনুরোধ রক্ষা করে এই আটটা অ্যাপই ওখান থেকে সরিয়ে নিয়েছে। মানে বাংলাদেশ সরকার যে জুয়া খেলার ব্যাপারে যে আপত্তিটা জানিয়েছিল গুগল সেটা শুনেছে। এখন ভাবুন, গুগল কিন্তু লজিক্যাল অনুরোধগুলো শুনছে, কিন্তু সরকারের অযৌক্তিক তারা যেটাকে মনে করেছে, মানে সরকারের সমালোচনা, কারণ তারা তো দেখেছে যে তাদের দেশে অনেকেই সরকারের সমালোচনা করে কন্টেন্ট বানায়, সেগুলো তো তারা সরায় না, তাহলে এটা সরাবে কেন? এবং হয়তো তারা সরকারকে বলতে চায় যে সমালোচনা সহ্য করা শিখুন, সমালোচনা করলে সরকারের পতন হয় না, সমালোচনা করলে কি হয়, সাধারণ মানুষের মধ্যে সরকারের কর্মকাণ্ডের প্রতি এক ধরনের ক্রিটিক্যাল মনোভাব জন্ম নেয়, তারা বুঝতে শিখে, তারা বুঝতে পারে অথবা আলোচনা করে যে কোন কাজটা সরকারের করা উচিত হয়েছে, কোনটা উচিত হয়নি। আমরা কিন্তু প্রায় শুনি আমাদের সরকারের মন্ত্রীরা বলে থাকেন যে আমাদের এখানে মত প্রকাশের স্বাধীনতা আছে। এই যে সরকারের অনুরোধগুলো, এরকম অনুরোধ যদি করে সরকার, তাহলে এটা কি মত প্রকাশের স্বাধীনতার প্রতি সরকারের সদিচ্ছার প্রমাণ বহন করে? কেউ কেউ তো বলবেন সরকার অনুরোধ করেছে, অনুরোধ রাখা হয়নি। যদি রাখা না হয়ে থাকে তাহলে সরকার মত প্রকাশের স্বাধীনতার প্রতি বিশ্বাস করে না, মত প্রকাশের স্বাধীনতা চায় না, এটা আপনি কি করে প্রমাণ করবেন? হ্যাঁ, প্রমাণ আমি করতে পারবো না, কিন্তু একটা কথা আপনাকে আমি বলি, মাথায় রাখবেন যে আসলে কিন্তু নিয়তটাই ইম্পর্টেন্ট। এটা আমাদের হাদিসেও আছে, একটা হাদিস আমরা ছোটবেলায় পড়েছি যে ইন্নামাল আমানু বিন্নিয়াত, মানে আপনি কি নিয়ত করলেন সেটাই আসল। আসলে কাজটা আপনি করতে পারেননি, সুযোগ পাননি বলে। ধরা যাক একটা চোর, সে ট্রেনে যাচ্ছে, একজনের একটা পোটলার দিকে তাকিয়ে আছে, সে সেটা চুরি করতে যায়, কিন্তু শেষ পর্যন্ত চুরিটা করতে পারেনি, কারণ যার পোটলাটা মালিক সে হয়তো সবসময় শক্ত করে ধরেছিল, কিন্তু চোরটা কিন্তু সুযোগ পেলেই চুরিটা করতো। সে সুযোগ না পাওয়ার কারণে চুরিটা করতে পারেনি। ওর নিয়তটা কিন্তু চুরির দিকে ছিল, সুযোগ পেলেই সে করতো। এখানেও দেখুন, সরকার কিন্তু এই কন্টেন্টগুলো বন্ধ করতে চেয়েছে, সুযোগ পেলেই বন্ধ করতো, কিন্তু সুযোগটা গুগল তাদের দেয়নি, কাজে পারেনি। এখন না পারার কারণটা এটা গুগলের কারণে, গুগলের না দেওয়ার সুযোগ না দেওয়ার কারণে সরকার যদি বলে আমি তো বন্ধ করিনি অথবা মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করি, এটা কিন্তু গ্রহণযোগ্য আসলে হবে না। বরঞ্চ আমরা আশা করব সরকার যেহেতু বুঝেই গেলেন যে গুগল কোনগুলো মানে না, কোন কথাগুলো আবদারগুলো শোনে না, সেরকম আবদার আগামীতে না করা। এটা এই কারণে বললাম, আপনি অনেকগুলো আবদার করলেন, গুগল শুনলো না, গুগলের কাছেও কিন্তু আপনার ইমেজ নষ্ট হলো।
জোর করে ক্ষমতায় আবার বসে যাওয়া আওয়ামী লীগকে বিএনপিকে আবার পাঁচ বছরের জন্য মেনে নিল, এই প্রশ্নটা আমি করছি এবং এক ধরনের উত্তর আমি জানি, কিন্তু প্রশ্নটা কেন তৈরি হয়েছে সেই প্রেক্ষাপটটা একটু বলা দরকার এবং বিএনপিকে এই ব্যাপারে খুব সতর্ক থাকা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। একটা রিপোর্ট কালের কণ্ঠ পত্রিকায় পাবলিশড হয়েছে, হেডলাইন হচ্ছে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বে বড় পরিবর্তন আসছে। পত্রিকাটা কালের কণ্ঠ বসুন্ধরা গ্রুপের, যে গ্রুপের মালিককে আমরা পাড় আওয়ামী লীগ নেতার মতো বক্তৃতা করতে দেখেছি, শুনেছি, জেনেছি। সুতরাং তাদের পলিটিক্যাল ইয়ে কার সাথে, সখ্যতা কার সাথে, এগুলো আমরা জানি। তারপরও একটা মেইন স্ট্রিম পত্রিকা, এই রিপোর্টের মধ্যে তারা যা লিখেছে এটা এক ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে দেওয়ার হতে পারে। আবার এই ব্যাপারে বিএনপির সতর্ক থাকা দরকার আছে, কারণ বিএনপির আচরণও এর সাথে যাতে মিলে না যায় সেটা নিশ্চিত করতে হবে। এই পত্রিকার একটা জায়গায় বলা হচ্ছে, দলের নির্ভরযোগ্য সূত্র জানায় আগামী নির্বাচনের আগে আর ক্ষমতা পরিবর্তনের সম্ভাবনা দেখছেন না বিএনপির নীতি নির্ধারকরা। আবার খেয়াল করি, আগামী নির্বাচনের আগে আর ক্ষমতা পরিবর্তনের সম্ভাবনা দেখছেন না বিএনপির নীতি নির্ধারকরা। ফলে আগামী সংসদ নির্বাচন কেন্দ্র করেই পরিকল্পনা গ্রহণে দলের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে কথা বলছে শীর্ষ নেতৃত্ব। এর জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়নে গুরুত্ব দেওয়া হচ্ছে। সূত্রগুলো বলছে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা শুরুতে দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি পুনর্গঠন করতে চায় বিএনপি। বিশেষ করে কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, সাংগঠনিক সম্পাদক সহ গুরুত্বপূর্ণ পদে কাদের দায়িত্ব দেওয়া যায় সে বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে।
বিএনপির সাংগঠনিক পদে পরিবর্তন বিএনপি করতেই পারে, কোনো সন্দেহ নাই। এবং যেহেতু একটা মুভমেন্ট যেভাবে হওয়ার কথা ছিল শেষ পর্যন্ত, বিশেষ করে আমি বলবো আঠাশ অক্টোবরের পর থেকে বিএনপির সাংগঠনিকভাবে এক ধরনের বিশৃঙ্খলা, এক ধরনের ইনঅ্যাক্টিভ থাকার পরিস্থিতি দেখা গেছে। সো পরিবর্তন, একটা দল তার পরিবর্তন করতে পারে এবং করলে নতুন মানুষ এসে নতুন পদক্ষেপ নেয়, নতুন চিন্তা আসে, এগুলো ট্রু, এগুলো হতেই পারে। কিন্তু এটা লক্ষ্য হচ্ছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে আগামী নির্বাচনে কিভাবে ভালো করা যায় সেই দীর্ঘমেয়াদী পরিকল্পনার ভিত্তিতে করা হচ্ছে বলে কালের কণ্ঠ দাবি করছে। প্রথম কথাটা হচ্ছে আমরা কালের কণ্ঠের সুনির্দিষ্ট এজেন্ডা থাকতে পারে, কারণ আমরা যদি তাত্ত্বিকভাবে ধরে নেই, আমি আসছি ওই জায়গায় পরে, কিন্তু তাত্ত্বিকভাবে ধরে নিলাম বিএনপির পরিকল্পনা এরকম নাই, বিএনপি মনে করছে না যে এই সরকারকে পাঁচ বছরের আগে আর ফেলে দেওয়া যাবে না। তাহলে কালের কণ্ঠের একটা মেসেজ যখন মাঠে নিয়ে আসে, দুটো ঘটনা ঘটে। একটা হচ্ছে তার নেতাকর্মীরা যারা দীর্ঘদিন লড়াই সংগ্রামের মধ্যে আছে, তারা আরও পাঁচটা বছর বসে থাকতে হবে, তারপর সে কিছু করতে পারে, পাঁচ বছর টিকবে কিভাবে, চলবে কিভাবে? অন্য সব কিছু বাদ দেই, জেলে যারা নেইও তাকে মামলার জন্য কোর্টের দুয়ারে ঘুরতে ঘুরতে তার জীবন শেষ হয়ে যাবে, কিভাবে? তার কাছে এই ব্যাপারটা কেমন মনে হবে? এট the same time সাধারণ মানুষ, সাধারণ গণতন্ত্রকামী মানুষ, আমি বহুবার বলেছি বিএনপির সাথে এই মুহূর্তে দেশের সব গণতান্ত্রিক গণতন্ত্রকামী মানুষ আছে যারা বিএনপির ব্যাপারে খুব স্যাটিসফাইড না, যারা বিএনপি বিভিন্ন সময় ক্ষমতা থাকার সময় তারাও সমালোচনা করছে, কিন্তু তারাও এখন বিএনপির সাথে আছে, কারণ তারা মনে করেন এদেশের গণতান্ত্রিক বা গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপি প্রধান শক্তি, বিএনপি সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। সেই মানুষগুলো চরমভাবে ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে যে আমরা তো এটা চাই নাই, আবার একটা নির্বাচনের জন্য পাঁচ বছর বসে থাকবে বিএনপি। তো দুই দিকেই বিএনপির ভীষণ ক্ষতির জায়গা তৈরি হয়েছে। এখন ঘটনাটা হচ্ছে যখন পত্রিকায় এসব কথা আসে, এসব কথা ছড়িয়ে পড়ে, এর কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড ইনফরমেশনও এই কথাগুলোর সাথে টু সাম এক্সটেন্ট কেউ কেউ সাপোর্টিভ হিসাবে, যুক্তি হিসাবে, আর্গুমেন্ট হিসাবে ব্যবহার করতে পারে। যেমন চোদ্দ সালের নির্বাচনের পর, তথাকথিত নির্বাচনের পর বিএনপি তার মুভমেন্ট একদম থামিয়ে দিয়েছিল। অনেকেই বলছিল বিএনপি যদি তার ওই সময়কার মুভমেন্টটা কন্টিনিউ করে যেত সরকার টিকতে পারতো না। নানা রকম প্রলোভন, প্ররোচনা, মিথ্যা তথ্য বিএনপিকে শোনানো হয়েছে, আশ্বাস দেওয়া হয়েছে, তার ভিত্তিতে তারা থেমে গিয়েছিল। পরে এক বছর পূর্তিতে যখন সে আবার মুভ করতে শুরু করে, ততদিনে সরকার খুব সুসংহত হয়ে গিয়েছিল, কিছু করার ছিল না আর। আঠারো নির্বাচন নিয়ে আমি একাধিকবার আমার ভিডিওতে বলেছি, আপনি সরকারকে ফেলে দিতে পারেন না পারেন, কিন্তু একটা অবৈধ সরকার যেটা রাতে ভোট ডাকাতি করেছে ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে perhaps for the first time, সেই সরকারের বিরুদ্ধে একটা দিন, মানে আমি তোমাকে মানি না বলে একটা দিন হরতাল বিএনপি ইলেকশনের পর দেয় নাই, রাস্তায় ডেমনস্ট্রেশন ডাকে নাই, কিছু করেন। আপনি পারলেন কি না পারলেন সরকারকে ফেলতে is different debate. আমাদের ইতিহাসে কিন্তু লেখা থাকবে ওই বিভৎস ভোট ডাকাতির পর দেশের প্রধানতম বিরোধী দল এবং ওই সময়কার জোট ঐক্যফ্রন্ট, তারা কিছু করে নাই, কিচ্ছু করে নাই, ওয়েন্ট আনচ্যালেঞ্জড, একেবারে আনচ্যালেঞ্জ চলে গেছে। তাহলে জনগণ যদি মনে করে আওয়ামী লীগ যেন তেন একটা নির্বাচন যদি করেই ফেলে, তার বিরুদ্ধে তো বিএনপি খুব শক্তভাবে দাঁড়ায় না। দুটো ঘটনা অন্তত আমরা দেখছি। আবারও বলছি, চোদ্দ সালে আপনি মানে সাথে সাথে থেমে গিয়েছিলেন, এক বছর অপেক্ষা করে আবার করেছেন, আর আঠারো সালে করেনি না। এবং আঠারো সালে যা ঘটেছিল বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে এত ন্যাক্কারজনক, এত কুৎসিত ঘটনা তার কখনো ঘটে নাই, পৃথিবীর ইতিহাসেই ঘটে নাই। নানা ফর্মের ভোট কারচুপির কথা আমরা জানি, রাতে ব্যালট বাক্স ভরে রাখবেন, এই ঘটনা ইতিহাসে কোনোদিন কোথাও ঘটে নাই। তখনও তো বিএনপি কিছু করে নাই আসলে। শেষে এসে এই শেষ বছর এসে বিএনপি মাঠে নামতে শুরু করলো, একটা বছর মোটামুটি মাঠে ছিল এবং টু সাম এক্সটেন্ট আমেরিকা একটা ফেভারেবল কন্ডিশন তৈরি করেছিল। এখন প্রশ্ন হচ্ছে, আমেরিকা যদি ফেভারেবল কন্ডিশন এখন তৈরি না করে, আমরা কি বসে থাকবো? বিএনপি কি বসে থাকবে? এবং বিএনপি এখন এই কারণেই বলছি যে এই প্রোপাগান্ডাগুলো সিস্টেম্যাটিকলি চলবে বলে আমি বিশ্বাস করি। কালের কণ্ঠ বা অন্য আরও অনেক পত্রিকা আমি দেখব যে নির্ভরযোগ্য সূত্র, গোপন সূত্রের বরাত দিয়ে এই কথাগুলো ছাপবে এবং বিএনপির মধ্যেও কেউ কেউ থাকতে পারে যারা এই ধরনের কথা বলবে। বিএনপির মধ্যে সরকারের টাকা খাওয়া লোকজন আছে খুব উঁচু পর্যায়ে, এই ধরনের আলোচনা মাঠে আছে। আমি খুব ভুল মনে করি তা না।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন এবং এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।